আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে ভেবে পাচ্ছিলাম না কোন টপিক নিয়ে ভিডিও বানাবো, তারপর ভাবলাম রান্নার বিষয়ে ভিডিওটা মেক করা যায়। আমার কাছে মনে হয় রান্নাটা খুব একটা খারাপ করি না আমি, তাই আজ আপনাদের সাথে আমার আজকের এই খুবই সিম্পল চিকেন তান্দুরি রেসিপিটা শেয়ার করতে আসলাম। চলুন তাহলে শুরু করা যাক সম্পূর্ণ ঘরোয়া মশলায় আজকের এই সহজ চিকেনের রেসিপিটি। প্রথমেই নিয়ে নিলাম পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিকেন। এরপর এক এক করে সব মশলাগুলো চিকেনের ওপর দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আছে 4টা কাঁচা মরিচ, কিছু ধনেপাতা আর কিছু পুদিনা পাতা একসাথে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, সামান্য গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, তবে এটা কম বেশি হলে সমস্যা নেই। দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আরও দিয়ে দিব 2 চা চামচ সরিষার তেল, এতে কিন্তু চিকেনের ফ্লেভারটা খুবই ভালো হয়। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার চিকেনটাকে ভালোভাবে মশলাগুলোর সাথে ম্যারিনেট করে নেব, যেন চিকেনটার ভেতর অবধি মশলাগুলো ঢুকে যায়। বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু চিকেনগুলোকে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেচে নিয়েছি। এতে করে ম্যারিনেট করার পর মশলাগুলো খুব সহজেই চিকেনের একদম শেষ অবধি ঢুকে যাবে আর সেদ্ধও খুব ভালো হবে। দেখতে পাচ্ছেন আমার ম্যারিনেট করা একদম কমপ্লিট। এখন আমি ম্যারিনেট করা চিকেনটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দেব। আমি খুবই দুঃখিত, চিকেনটা ফ্রাই করার সময় ভিডিও ক্লিপ নিতেই ভুলে গিয়েছিলাম। আসলে আগে কখনো রান্নাবান্নার ভিডিও, ব্লগিং এসব করা হয়নি তো। আচ্ছা, সে যাই হোক, আপনারা আপনাদের মতো করে চিকেনটাকে গ্যাসের চুলায় লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট ফ্রাই করে নেবেন।
এই যে দেখুন, আমার চিকেনটার ফাইনাল লুকটা দেখতে ঠিক এরকম হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও যেমন টেস্টি হয়েছিল আর ভেতরটাও খুব জুসি হয়েছিল। আমি তো রুটি বানিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে এটাকে নান রুটি, পরোটা অথবা সালাদ এবং সসের সাথেও গরম গরম পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু সত্যিই খুব মজা। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।